যে গরম দিছে ভাই, এখন তো বিশ্বাস হয় সৃষ্টির মালিক একজন, আর একজন ছাড়া কোনো সৃষ্টির মালিক নাই, এক আল্লাহ ছাড়া বিদিত আর কোনো মালিক নাই, আর কোনো মাবুদ নাই। বিশ্বাস হয়? বিশ্বাস যদি না হয় কোন আর কোনো আল্লাহ থাকলে এই গরমটা কমাইতো, আর কোনো আল্লাহ থাকলে চান। সৃষ্টির মালিক একজন, যিনি আসমান সৃষ্টি করেছে, জমিন সৃষ্টি করেছে, আঠারো হাজার মাখলুক সৃষ্টি করেছে, সৃষ্টি করেছে আদম সন্তান, সৃষ্টি করেছে আদম সন্তান। কেন করেছে? ওনার প্রিয় রাসূল আসবেন বইলা। আর যে গরম দিয়েছে, এই গরম একমাত্র আল্লাহই কমাইতে পারে, এই গরম থেকে একমাত্র আল্লাহই মুক্তি দিতে পারে, এছাড়া আর কেউ মুক্তি দিতে পারে না। এটা আল্লাহর একটা গজব। আরে মিলাদুন নবী নিয়ে কদিন আগে দেখছি কিছু কিছু জায়গাতে বাধা দিছে। কেন বাধা দিলেন? কোন কারণে বাধা দিলেন? নবীর সম্মান যদি না থাকে আর নবীর আগমনের একটা সুসংবাদ, আনন্দ মিছিল নবীকে নিয়ে না থাকে, মিলাদুন নবী না থাকে, তে নবীর আগমনটাই লুকিয়ে রাখে, তে কোন মুসলমান? গজব তো আমরা মুসলমানরাই ডেকে আনি আমাদের জন্য। সবাই যেন এই ভুল পথে ফিরে আসে, সঠিক পথে আসে, ইসলামের পথে থাকে, নবীর পথে থাকে, নবীর হ্যাঁ আদর্শ নিয়ে থাকে। আমরা এই কামনা করি, গরম দিয়ে সবাই বাঁচি, আল্লাহ এই গজব দিয়ে বাঁচাক, আমিন।